আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি গরুর মাংস দিয়ে শামি কাবাব বানিয়ে দেখাবো। এখানে আমি এক কাপ বুটের ডাল নিয়েছি। এখন আমি ডালটাকে ভিজিয়ে রাখবো বেশি করে পানি দিয়ে। একটি পাত্র নিয়েছি, ডালটা ঢেলে দিব। আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালটা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো। এখানে আমি এক কাপ গরুর মাংস নিয়েছি। মাংসটা খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে আমি একটা পাতিল নিয়েছি। এখন আগের থেকে ভিজিয়ে রাখা বুটের ডালটা ঢেলে নেব। দেখেন ডালটা ভিজে ডাবল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভিজেছে। এখন এক কাপ গরুর মাংস দিয়ে দিব। মাংসগুলি এরকম ছোট ছোট করে কিউব করে আমি কেটে নিয়েছি। দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে দিব দুই টুকরা দারচিনি, তিনটা এলাচি, সামান্য একটু জর্তিক, সামান্য একটু জায়ফল। এতে করে কাবাবে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। দিয়ে দেব তিনটা শুকনো মরিচ, একটা তেজপাতা ছিঁড়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ। আমি চারটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি। স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, জিরা হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, হাফ চামচের থেকে একটু কম গোলমরিচ গুঁড়া। দিয়ে দেব তেল। তেল আমি অল্পই দিয়েছি এখন, এই ওয়ান থার্ড কাপের মতো। দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি মাংসগুলি সিদ্ধ করে নেব। ডাল আর মাংস সিদ্ধ করে নেব। এখন আমি চুলোতে পাতিলটা বসিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আমি একটু পরপর নেড়ে দিব আর খুব ভালো করে ডাল আর মাংস একদম নরম করে সিদ্ধ করে নেব। এখন আমি একটু নেড়ে দিলাম। পুরোপুরি পানিটা শুকিয়ে নিতে হবে। এই তো প্রায় হয়ে যাচ্ছে, আর সামান্য একটু বাকি আছে। আবার আমি নেড়ে দিব।
দেখতেই পাচ্ছেন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা একদম নরম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা একদম নরম হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন কাবাবের মিশ্রণটা আমি পাটায় বেটে নেব। হালকা একটু গরম আছে, অসুবিধা নেই। এখন আমি খুব সুন্দর করে বেটে নেব। দেখতে পাচ্ছেন একদম মিহি করে বাটা যাবে না, একটু মাংস থাকতে হবে। একবার মিহি করলে কাবাবটা খেতে ভালো লাগে না। কাবাবটা আমার বাটা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু তেল মেখে গোল গোল শেপ করে দেখছি কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, শেপটা আমার ঠিক আছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ লেবুর রস। এখন একটা ডিম ভেঙে দেব, দিয়ে সব একসাথে ভালো করে মেখে নেব। এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। এই কাবাবটা খেতে ভীষণ মজা, আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আপনারা চাইলে বেশি করে এই কাবাবটা বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন খুশি খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলে হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে রাখবেন ডিপ ফ্রিজে ফ্রোজেন করে। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবের শেপগুলি দিয়ে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন আমি কাবাবের শেপটা দিয়ে নেব গোল গোল করে। এই তো আমি একে একে কাবাবগুলি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বানানো হয়ে গেল কাবাবগুলি। এখন আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে ফ্রোজেন করে রাখবেন। এই যে দেখছেন একটি প্লেটে আমি কাবাবগুলি এভাবে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। একটু শক্ত হলে বের করে একটা এয়ারটেল বক্সে রেখে দেব ডিপ ফ্রিজে। এই যে দেখছেন একটা টিস্যু বিছিয়ে নিয়েছি। এখন আমি কাবাবগুলি একটু শক্ত করে ফ্রিজে রেখেছিলাম, একটু শক্ত হয়েছে, এখন তুলে নিচ্ছি। তুলে এই বাটিতে ভরে রেখে দেব। এই যে এক ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে শক্ত। এখন আমি একে একে কাবাবগুলি রেখে খুব সুন্দর করে ঢেকে রেখে দেব। এভাবে আপনারা ডিপ ফ্রিজে এক মাসের মতো রেখে খেতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে বের করে ভেজে নিলে হবে।
এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি রেখে দেবো ফ্রিজে। আমি আজকে যে কাবাবগুলি বানিয়েছি কিছুটা আমি ডিপ ফ্রিজে সংগ্রহণ করে রেখেছি আর কিছুটা আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিবেন, বেশি গরম করা যাবে না, তাহলে কাবাবগুলি পুড়ে যাবে। এখন আমি লাল লাল করে কাবাবগুলি ভেজে নেব। মাত্র এক কাপ ডাল আর এক কাপ মাংস দিয়ে আপনারা এত মজার কাবাবটা বানাতে পারেন। আমার পঁচিশটার মতো কাবাব হয়েছে এই এক কাপ ডাল আর এক কাপ মাংস দিয়ে। দেখতে পাচ্ছেন কাবাবগুলি কি সুন্দর লাগছে দেখতে, কালারটাও খুব সুন্দর এসেছে। এই তো তৈরি হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে শামি কাবাব। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।